একটি মাজার, সামনে বসে আছে একটি মহিলা, দেয়ালগুলো ভাঙ্গা। আপনারা হয়তো বা চিনবেন এই মাজারটি, মা মরিয়ম বিবি আজমিরি, জটালী মা নামে এই মাজার, পুরাতন হাইকোর্টের দোয়েল চত্বর। ঢাকা ভার্সিটি এলাকার ঢাকা গেটের প্রথম ঢুকতেই এই মাজারটি আপনাদের চোখে পড়বে। যে মহিলাটি বসে আছে, সম্ভবত এই খাদেম। দেয়াল ভাঙার পর এই মাজারের পাহারাদার বলতে পারেন, কিংবা আবেগ, অনুভূতি কিংবা বিশ্বাস। প্রত্যেকটা মাজার, মসজিদ বিশ্বাসের জায়গা, আবেগের জায়গা। দীর্ঘক্ষণ যাবৎ এই মহিলাটি বসে আছে। আমরা দূর থেকে অনেকক্ষণ দেখলাম, লক্ষ্য করলাম, কিন্তু মাজারটির দেয়ালগুলো ভাঙ্গা। আপনারা যদি দেখেন যে আগের যে মাজারের যে ফটক ছিল, চারিপাশে চারিপাশে গ্রিল ছিল মাজারের পবিত্রতা রক্ষা করার জন্য। তারপর পরবর্তীতে ধাপে ধাপে মাজারটি একটি পূর্ণাঙ্গ একটি ঘর করে ফেলেছিল, যা নাকি ঢাকা গেট কিংবা চার নেতার মাজার এবং উপরে মেট্রো রেল। ঢাকা ভার্সিটির প্রবেশ মুখে যে মাজারটি পূর্ণাঙ্গ একটি ঘর তোলা হয়েছে, তার ফলশ্রুতিতে বিশেষ করে ঢাকা গেটটি আড়াল হয়ে গেছে, কিংবা চার নেতার যে মাজার, মাজারটি দেখা যাচ্ছিল না। যে কারণে ঢাকার কর্তৃপক্ষ এই মাজারের যেই ঘর, এই ঘরটি ভেঙে ফেলেছে। আপনারা দেখছেন যে মাজার পবিত্র একটি জায়গা, পবিত্র রাখার জন্য শুধুমাত্র আগের যে স্থাপনা ছিল আপনার গ্রিল দেওয়া চারিপাশে, সেটাই করা হবে। কিন্তু খাদেম, বংশ পরম্পরায় যে খাদেম, এই খাদেমের পক্ষ থেকে একজন মহিলা প্রতিনিয়তই আসেন। কথিত আছে প্রায় 300 থেকে 350 বছর আগে মা মরিয়ম বিবি আজমির শরীফ থেকে এসেছে বাংলাতে। আজমির শরীফের এই মা মরিয়ম বিবির মাজার এখানে। কেউ কেউ বলেন যে জটালী মা নামে পরিচিত। মাজারের বিশেষত্ব কি আমরা জানি না, তবে অনেকের কাছেই মাজার বিশ্বাসের জায়গা, ভক্তির জায়গা। কেউ কেউ বলছেন যে চার নেতার মাজার কিংবা ঢাকা গেট নামে যে পরিচিত দোয়েল চত্বরের পাশে এবং ঢাকা ভার্সিটির যে প্রবেশ মুখের সৌন্দর্য নষ্ট হচ্ছে এই স্থাপনা করার কারণে, বিশেষ করে যেই বড় সড়ো যে মাজারের ঘর করা হয়েছে, যে কারণে এই মাজারটি ভেঙে ফেলা হয়েছে। আগের যে স্থাপনা ছিল পুরাতন, যে চারিপাশে কোমর সমান পর্যন্ত গ্রিল দেওয়া, সেটাই থাকবে পবিত্রতা রক্ষা করার জন্য। আর এই মাজার নিয়ে অনেক নানা জল্পনা কল্পনা রয়েছে। মাজারের বিশ্বাসী যারা আছেন, মাজার ভক্ত যারা আছেন, তারা আসেন এখানে প্রত্যেক সপ্তাহ কিংবা প্রত্যেক মাসেই এখানে সিন্নির আয়োজন করা হয়। এই মাজার নিয়ে অনেক কথাই রটনা কিংবা ঘটনা অনেক কিছুই হয়েছে। ঢাকা ভার্সিটির যে প্রধান যেই মূল সড়ক, ফুটপাতের পাশ ঘিরেই কিন্তু এই মাজার। আপনারা দেখছেন মাজারটি জটালী মা নামে যে মাজার, আপনারা ভার্সিটি এলাকায় যারা গিয়েছেন কিংবা দোয়েল চত্বরের আশেপাশে যারা গিয়েছেন, তারা হয়তো বা এই মাজার সম্বন্ধে সকলেরই অবগত আছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।